আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের যে ধারা নামক চ্যাপ্টারটা আছে, ধারা বা সমান্তর ধারা, সেই সমান্তর ধারার কয়েকটা ম্যাথ করাবো। আমরা চেষ্টা করব এই যে সমান্তর ধারা নামক যে চ্যাপ্টারটা আছে সেটা ধরে দুই বা তিনটা ক্লাসে সমান্তর ধারার এই চ্যাপ্টারে যে কয় টাইপের ম্যাথ আছে সবগুলা ম্যাথ একসাথে করাই দেওয়ার। তো আজকে এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাস। তো আমরা এখানের মধ্যে ধারা নিয়ে প্রাথমিক কয়েকটা কথা লিখে লিখে রাখছি, এগুলা এমনিতে মুখে বলে দিই, এগুলা চাইলে কেউ নোট করে নিতে পারেন বা কেউ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপরে যে কয় টাইপের ম্যাথ আছে সেই কয় টাইপের ম্যাথগুলো আমরা করাই দিব। তার আগে ধারা নিয়ে যে কয়টা কথা এখানে লিখছি সেগুলো আমরা দেখে নিই। তো এখানে আমাদের প্রথমে আছে ধারা। ধারা কাকে বলে? ধারা হচ্ছে যে সংখ্যাগুলো একটি নির্দিষ্ট নিয়মে একের পর এক সাজানো থাকে তাকে সিকোয়েন্স বা ধারা বলে। আমরা জানি ধারার মধ্যে কিছু সংখ্যা থাকে, ওই সংখ্যাগুলো একটা নির্দিষ্ট নিয়মে একের পর এক সাজানো থাকে, সেটাকে আমরা ধারা বলতেছি। আর ধারার এখানে প্রতিটা পদকে ধারার পদ বা টার্ম বলে। তাহলে আমরা এখানে 1 2 3 4 5 এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে যদি আমরা প্লাস চিহ্নর মাধ্যমে লিখি তাহলে ওটা একটা স্বাভাবিক সংখ্যা ধারা হবে। যদি আমরা 1 + 2 + 3 + 4 + 5 এরকম করে করে ডট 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 দিয়ে লিখি তাহলে ওটা হবে স্বাভাবিক সংখ্যার ধারা। আর যদি এখানে 2 4 6 8 10 যেগুলো আমরা কমা দিয়ে লিখছি সেগুলোকে যদি আমরা প্লাস চিহ্নের মাধ্যমে লিখি তাহলে এটা হচ্ছে সমান পার্থক্যের ধারা বা সমান্তর ধারা হবে। আমরা এখানে দেখতেছি প্রথমটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ধারা, 1 2 3 4 5 এরকম পরপর যে সংখ্যাগুলো ওগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। তাহলে আমাদের প্রথম ধারাটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ধারা। আর এখানে পরের যে ধারাটা আছে 2 4 6 8 10 এগুলোকে আমরা কমার মাধ্যমে লিখছি, এগুলোকে যখন আমরা প্লাস চিহ্নের মাধ্যমে লিখব তাহলে ওটা হবে সমান পার্থক্যের ধারা বা সমান্তর ধারা। আমরা দেখতেছি যে কোনো একটা পদ থেকে তার আগের পদ, যে কোনো একটা পদ থেকে তার আগের পদ বাদ দিলে পার্থক্য সেম আসতেছে, তাহলে ওটা হচ্ছে আমাদের সমান্তর ধারা। 4 থেকে 2 বাদ গেলে 2, 6 থেকে 4 বাদ গেলে 2, 8 থেকে 6 বাদ গেলে 2, এরকম করে করে প্রতিটা পদের পার্থক্য যেহেতু সমান তাহলে এটা হচ্ছে কি আমাদের সমান্তর ধারা। তারপরে যদি আমরা ধারার প্রকারভেদের মধ্যে আসি তাহলে ধারা হচ্ছে 4 প্রকার, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, আর দুটা আছে, একটা হচ্ছে হারমোনিক ধারা আর একটা হচ্ছে ফিবোনাক্কি ধারা। তো আমরা যেহেতু ক্লাস 9-10-এর, তো আমাদের সমান্তর ধারার গুণোত্তর ধারা এই দুইটাই লাগবে, আর হারমোনিক আর ফিবোনাক্কি এগুলো আমাদের না পড়লেও চলবে, এগুলো আমরা স্কিপ করি। তাহলে আমরা দেখতেছি ধারা প্রধানত 4 প্রকার, একটা হচ্ছে সমান্তর ধারা, আর একটা গুণোত্তর ধারা, আর একটা হচ্ছে হারমোনিক ধারা, আর একটা হচ্ছে ফিবোনাক্কি ধারা। তাহলে আমরা সমান্তর ধারা আর গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করব।
তো প্রথমে আসতেছে সমান্তর ধারা। সমান্তর ধারা হচ্ছে যে ধারায় ক্রমাগত দুই পদের মধ্যে সমান পার্থক্য থাকে তাকে সমান্তর ধারা বলে। সমান্তর মানে হচ্ছে সমান অন্তর, অর্থাৎ পার্থক্য সমান। সমান্তর ধারা যে ধারায় ক্রমাগত দুই পদের মধ্যে পার্থক্য সমান থাকে তাকে সমান্তর ধারা বলে। আমরা এখানে কমা দিয়ে দিয়ে লিখছি, এগুলোকে যদি আমরা প্লাস চিহ্ন দ্বারা লিখি তাহলে ওটা হবে একটা সমান্তর ধারা। আমাদের সমান্তর ধারার সংজ্ঞার মধ্যে বলা আছে ক্রমাগত দুই পদ মানে পরপর দুইটা পদের পার্থক্য সমান হবে। 5 থেকে 2 বাদ গেলে 3, 8 থেকে 5 বাদ গেলে 3, 11 থেকে 8 বাদ গেলে 3, 14 থেকে 11 বাদ গেলে 3। এখানে প্রত্যেকটা পদের পার্থক্য সমান, ওই জন্য এটা হচ্ছে সমান্তর ধারা। সমান্তর ধারার ক্ষেত্রে আমরা দুইটা সূত্র জানি। সূত্র হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে n তম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a plus n minus 1 into d, যেখানে a হচ্ছে প্রথম পদ, n হচ্ছে পদ সংখ্যা আর d হচ্ছে সাধারণ অন্তর। আর সমান্তর ধারার ক্ষেত্রে n সংখ্যক পদের সমষ্টি Sn সমান n by 2 into 2a plus n minus 1 into d। এখানেও সেম, n হচ্ছে পদ সংখ্যা, a হচ্ছে প্রথম পদ আর d হচ্ছে সাধারণ অন্তর। তো আমাদের সমান্তর ধারা শেষ। এবার আসছি আমরা গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার সংজ্ঞার মধ্যে বলা হয়েছে যে ধারায় ক্রমাগত দুই পদের অনুপাত সমান থাকে তাকে সমান গুণোত্তর ধারা, সমান অনুপাত ধারা বা গুণোত্তর ধারা বলে। আমরা সমান্তর ধারার ক্ষেত্রে দেখছিলাম সমান্তর ধারার ক্ষেত্রে পরপর দুই পদের মধ্যে পার্থক্য সমান থাকে, তাহলে ওইটা সমান অন্তর, ওই জন্য এটা হচ্ছে সমান্তর ধারা। আর এটা হচ্ছে গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার সংজ্ঞার মধ্যে বলা হয়েছে যে ধারায় ক্রমাগত দুই পদের অনুপাত সমান থাকে তাকে সমান অনুপাত ধারা বা গুণোত্তর ধারা বলে। আমি এখানে কমা দিয়ে দিয়ে এখানে যেগুলো লিখছি ওখানের মধ্যে যদি আমরা দেখি যে কোনো একটা পদ আর তার আগের পদের ক্ষেত্রে অনুপাত সবসময় সমান। 4কে 2 দ্বারা ভাগ করলে 2, 8কে 4 দ্বারা ভাগ করলে 2, 16কে 8 দ্বারা ভাগ করলে 2, 32কে 16 দ্বারা ভাগ করলে 2, এরকম প্রতিটা পদের অনুপাত সমান। যে ধারায় ক্রমাগত মানে পরপর দুই পদের পার্থক্য সমান হলে ওটা হচ্ছে সমান্তর ধারা, আর পরপর দুই পদের মধ্যে অনুপাত সমান হলে ওটা হচ্ছে গুণোত্তর ধারা। তো সমান্তর ধারার ক্ষেত্রে n তম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে n তম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a r to the power n minus 1। সমান্তর ধারার ক্ষেত্রে a প্রথম পদ, গুণোত্তর ধারার ক্ষেত্রেও a হচ্ছে প্রথম পদ, গুণোত্তর ধারার ক্ষেত্রে r হচ্ছে সাধারণ অনুপাত। সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর ছিল d, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত হচ্ছে r। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে n তম পদ a r to the power n minus 1, যেখানে a হচ্ছে প্রথম পদ আর r হচ্ছে সাধারণ অনুপাত।
আমাদের মূলত সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা এই দুইটাই লাগবে। তাও যেহেতু ওখানে হারমোনিক ধারা আর ফিবোনাক্কি ধারাও দেখাইছিলাম, ওই জন্য এটাও সংজ্ঞাটা শুধু এমনি পড়াই রাখি। হারমোনিক ধারা হচ্ছে যে ধারার প্রত্যেক পদের বিপরীত সংখ্যা একটি সমান পার্থক্য ধারণ করে তাকে হারমোনিক ধারা বলে। হারমোনিক ধারা হচ্ছে যে ধারার প্রত্যেক পদের বিপরীত সংখ্যা একটি সমান পার্থক্য ধারণ করে, সমান পার্থক্য ধারা গঠন করে তাকে হারমোনিক ধারা বলে। তাহলে আমরা এখানের মধ্যে হারমোনিক ধারা হচ্ছে যদি আমরা লিখি 1/1, 1/2, 1/3, 1/4, 1/5 এরকম করে করে যাবে। এটা যদি আমাদের হারমোনিক ধারা হয় তাহলে বলছে যে ধারার প্রত্যেক পদের বিপরীত সংখ্যা একটি সমান পার্থক্য। এটা হচ্ছে 1/1, এটার বিপরীত সংখ্যা কত? এটার বিপরীত সংখ্যা হবে 1। যেটা 1/2 ওটার বিপরীত সংখ্যা হচ্ছে 2, 1/3 এটাকে উল্টাই দিলে হবে 3, মানে বিপরীত সংখ্যা মানে হচ্ছে উল্টাই দেওয়া। 1/3 এর বিপরীত সংখ্যা হচ্ছে 3, 1/4 এর বিপরীত সংখ্যা হচ্ছে 4, 1/5 এর বিপরীত সংখ্যা হচ্ছে 5। হ্যাঁ, এখানেও কমা ছিল, আমরা এখানেও কমা দিই। এখন বলছে যে ধারার প্রত্যেক পদের বিপরীত সংখ্যা একটা সমান পার্থক্য ধারা গঠন করে। তাহলে সমান পার্থক্য মানে কি? প্রতিটা পদ মানে এরকম যে পদগুলো আছে এগুলাকে উল্টাই দিলে এগুলার যে বিপরীত সংখ্যা ওই বিপরীত সংখ্যাগুলো সমান পার্থক্য গঠন করবে। তাহলে এখানে 2 থেকে 1 বাদ গেলে 1 হচ্ছে, 3 থেকে 2 বাদ গেলে 1 হচ্ছে, 4 থেকে 3 বাদ গেলে 1 হচ্ছে, 5 থেকে 4 বাদ গেলে 1 হচ্ছে। তাহলে এখানে সমান পার্থক্য ধারা গঠন করতেছে, ওই জন্য এটা কি? এটা হচ্ছে হারমোনিক ধারা। হারমোনিক ধারা হচ্ছে যে ধারার প্রত্যেক পদের বিপরীত সংখ্যা একটা সমান পার্থক্য গঠন করে। এখানে প্রত্যেকটা পদ কি? প্রত্যেক পদ বলতে বোঝানো হয়েছে 1/1, 1/2, 1/3, 1/4, 1/5, এগুলা হচ্ছে প্রত্যেক পদ। এগুলার বিপরীত সংখ্যা কত? 1/1 এর বিপরীত সংখ্যা হচ্ছে 1, 1/2 এর বিপরীত 2, 1/3 এর বিপরীত 3, 1/4 এর বিপরীত 4, 1/5 এর বিপরীত 5। এখন আমরা যে বিপরীত সংখ্যাগুলো পাইছি এগুলা সমান পার্থক্য গঠন করতেছে। 2 থেকে 1 বাদ গেলে 1, 3 থেকে 2 বাদ গেলে পার্থক্য 1, 4 থেকে 3 বাদ গেলে পার্থক্য 1। তাহলে এখানে যেহেতু সমান পার্থক্য গঠন করতেছে ওই জন্য এটা হচ্ছে কি হারমোনিক ধারা। আর এটা হচ্ছে আমাদের ফিবোনাক্কি বা ফিবোনাচ্চি যেটাই বলি, এটা হচ্ছে আমাদের ফিবোনাক্কি ধারা। তো ফিবোনাক্কি ধারা সংজ্ঞার মধ্যে বলা হয়েছে যে ধারায় প্রতিটি পদ আগের দুই পদের যোগফল তাকে ফিবোনাক্কি ধারা বলে। যে ধারায় প্রতিটা পদ, এখানে কমা দিয়ে দিয়ে যেগুলো লিখছি সেগুলো হচ্ছে একটা একটা পদ। এখানে কয়টা পদ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে কমা দিয়ে দিয়ে সাতটা সংখ্যা লিখছি, ওই জন্য এখানে পদ সংখ্যা কয়টা? এখানে পদ সংখ্যা হচ্ছে সাতটা। তাহলে সংজ্ঞার মধ্যে বলা হয়েছে যে ধারায় প্রতিটা পদ আগের দুই পদের যোগফল তাকে ফিবোনাক্কি ধারা বলে। এখানে প্রতিটা পদ আগের দুই পদের যোগফল। এখানে প্রথম পদ হচ্ছে 1, এখানে তার আগে কিছু নাই মানে কত? তার আগে কিছু নাই মানে হচ্ছে 0। তাহলে এখানে 0 আর 1 যোগ করলে হচ্ছে 1। তাহলে এখানের মধ্যে 1 আর 1 যোগ করলে কত? 2 আসতেছে। 1 আর 1 যোগ করলে আসতেছে 2, 2 আর 1 যোগ করলে আসতেছে 3, 3 আর 2 যোগ করলে কত আসতেছে? 5, 5 আর 3 যোগ করলে আসতেছে 8, 8 আর 5 যোগ করলে আসতেছে 13। তাহলে এখানে পরের পদ কত হবে? 13 আর 8 যোগ করলে হবে 21। ফিবোনাক্কি ধারার ক্ষেত্রে প্রতিটা পদ সমান তার আগের দুইটা পদের যোগফল। তাহলে এখানে কোনো কিছু নাই মানে হচ্ছে 0 0 আছে, তাহলে 0 আর 1 যোগ করলে আসতেছে 1, 1 আর 1 যোগ করলে আসতেছে 2, 2 আর 1 যোগ করলে আসতেছে 3, 3 আর 2 যোগ করলে আসতেছে 5, 5 আর 3 যোগ করলে 8, 8 আর 5 যোগ করলে 13, 13 আর 8 যোগ করলে পরের পদ আসতেছে 21। যদি আমরা 21-এর পরের পদ বের করতে যাই তাহলে 21-এর পরের পদ কত হবে? 21-এর পরের পদ হবে 21 প্লাস তার আগেরটা, মানে এখানে কত? 20, 30, 33, 34। তারপর এই দুইটা যোগ করলে পরের পদ বের হয়ে যাবে। এরকম করে করে যেতে থাকবে। আমরা শুধু সমান্তরাল গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করি। তো এগুলা ছিল আমাদের ধারা রিলেটেড প্রাথমিক কথাবার্তা। এরপরে আমরা আস্তে আস্তে ধারার ম্যাথগুলা করব। ধারা থেকে আমরা সব ম্যাথ করাবো না, প্রতিটা ম্যাথ থেকে একটা একটা করাই দিব। আমরা প্রথমে পড়ছিলাম কি ধারা চার প্রকার, হ্যাঁ, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, তারপরে হচ্ছে ফিবোনাক্কি ধারা, আর একটা ধারা ছিল। তাহলে আমাদের যেহেতু শুধু সমান্তর ধারা আর গুণোত্তর ধারা লাগবে, ওই জন্য আমরা যে ধারার মেইন যে প্রকার, ধারা হচ্ছে দুই প্রকার, যেখান থেকে একটা হচ্ছে অসীম ধারা, সসীম ধারা। তো অসীম ধারাটা আমরা হায়ার ম্যাথে আলোচনা করব। এখন আমরা সসীম ধারাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, সমান্তর ধারার গুণোত্তর ধারা। তাহলে আমরা সমান্তর ধারার গুণোত্তর ধারা তো দেখছি, সমান্তর ধারার গুণোত্তর ধারার সংজ্ঞা পড়ছি, এখন সমান্তর ধারার ম্যাথগুলো করব। তাহলে আমরা যদি আমাদের ম্যাথের দিকে আস্তে আস্তে আগাই, তাহলে এখানে আমাদের প্রথমের মধ্যে দেওয়া আছে যে অনুক্রম, আমাদের কিছু অনুক্রম দেওয়া আছে, সেই অনুক্রমগুলোর সাধারণ পদ বের করতে বলছে। তাহলে আমরা দেখতেছি এটা কি, এখানে 3 6 9 তিনটা সংখ্যা দেওয়া আছে। তাহলে আমরা যদি এটার সাধারণ পদ বের করি, তাহলে এখানে আমরা কি দেখতেছি, 3 একে 3, 3 দুগুণা 6, 3 তিরিকা 9। এটাকে যদি আমরা ভাঙ্গি তাহলে 3 ইন্টু 1 মানে হচ্ছে 3, 3 ইন্টু 2 মানে হচ্ছে 3 দুগুণা 6, 3 ইন্টু 3 মানে হচ্ছে 3 তিরিকা 9। তাহলে এখানে দেখতেছি সবখানে একটা 3 থাকবে। তো সাধারণ পদ নির্ণয় করার জন্য আমরা আমাদের যেটা কমন সেটাকে হচ্ছে আমরা নিব। তাহলে এখানে 3 একে 3, 3 দুগুণা 6, 3 তিরিকা 9। তাহলে এখানে 3 একটা সব ক্ষেত্রে কমন আছে, ওই জন্য আমরা 3টা নিব। আর এটা হচ্ছে 1 2 3, এটা হচ্ছে কি স্বাভাবিকভাবে যাচ্ছে 1 2 3।
যদি আমরা এখানে 12 লিখি তাহলে 3 ইন্টু 4। যদি এখানে একটা সংখ্যা 12 থাকতো তাহলে আমরা কীরকম লিখতাম, 3 ইন্টু 4। তাহলে আমরা এখানে দেখতেছি 3 একে 3, 3 দুগুণা 6, 3 তিরিকা 9, 3 4 12, তিনটা সবখানে কমন, ওই জন্য আমরা 3 নিছি। আর এখানে আছে কত, 1 2 3 4, এরকম করে করে যাচ্ছে। প্রথমটার জন্য 1, পরেরটার জন্য 2, পরেরটার জন্য 3, তারপরেরটার জন্য 4। তাহলে এটা সাধারণ পদ কত হবে, এটা সাধারণ পদ হবে 3n। তাহলে আমরা প্রথম যে আমাদের অনুক্রম ছিল সেই অনুক্রমের জন্য আমরা সাধারণ পদ বের করে পাইছি 3n। তাহলে আমাদের প্রথমটা গেছে। এবার যদি আমরা পরেরটা নিয়ে দেখি তাহলে এখানের মধ্যে 5 to the power 1, আর এখানে হচ্ছে 5 মাইনাস 25 125, আর হচ্ছে মাইনাস 625 এরকম আছে। তাহলে আমরা জানি 5 টু the পাওয়ার 1 সমান হচ্ছে 5, 5 টু the পাওয়ার 1 সমান হচ্ছে 5, 5 স্কোয়ার মানে হচ্ছে 5 5 25, আর 5 কিউব মানে হচ্ছে কত, 5 25 125, আর 5 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 625। তাহলে আমরা এখানে সংখ্যাগুলো মিলাতে পারছি, 5 25 125 আর 625, আমরা এখানে সংখ্যাগুলো মিলাতে পারছি। এখন এখানে চিহ্ন মিলাতে হবে, প্লাস মাইনাস প্লাস মাইনাস। তাহলে আমরা দেখতেছি আমরা যদি এখানে -1 একটা কমন নিব, -1 হোল টু the পাওয়ার আমরা n plus 1 দিব, n plus 1। প্রথমটার জন্য হচ্ছে n, পরেরটার জন্য, প্রথমটার জন্য n is equal to 1, তাহলে হচ্ছে 1 প্লাস 1 মানে কত, 2। মাইনাসের উপর যখন -1-এর উপর যখন হচ্ছে পাওয়ারটা প্লাস থাকবে, মানে -1-এর উপর যখন পাওয়ারটা পজিটিভ থাকবে তখন -1-এর মান 1ই হবে। তাহলে আমরা এখানের মধ্যে কি দেখতেছি, আমাদের এখানে সবখানে 5 আছে, 5 to the power 1, 5, 5 to the power 2, 5 cube, 5 to the power 4। 5 to the power 1 মানে হচ্ছে 5, 5 স্কোয়ার মানে হচ্ছে 25, 5 কিউব মানে হচ্ছে 125, আর 5 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 5কে 4 বার গুণ। তাহলে 5 5 25, 5 25 125, আর 125কে যদি আবার 5 দিয়ে গুণ করি তাহলে আমরা পাচ্ছি 625। তাহলে আমরা এখানে 5টা মিলাতে পারছি, আর এখানে 5 25 125 আর 625 মিলাতে পারছি। শুধু আমাদের এখানে মাইনাসটা মিলাতে হবে, প্রথমটা প্লাস, তারপরেরটা মাইনাস, তারপরেরটা প্লাস, তারপরেরটা মাইনাস। তাহলে আমরা দেখতেছি যখন আমাদের বিজোড়ের ক্ষেত্রে কোনো সংখ্যা হচ্ছে না, কিন্তু জোড়ের ক্ষেত্রে এখানে সামনে চিহ্ন হিসেবে মাইনাস আসতেছে। এটা হচ্ছে আমাদের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে এখানে 1 আর 3। হ্যাঁ, বিজোড়ের ক্ষেত্রে এখানের মধ্যে কোনো মাইনাস আসতেছে না, কিন্তু জোড়ের ক্ষেত্রে মাইনাস আসতেছে। তাহলে আমরা এখানে প্রথমটার ক্ষেত্রে মাইনাসটাকে ক্যালকুলেশন করব কেমনে? মাইনাসের উপর পাওয়ারটাকে আমরা প্লাস বানাবো, কারণ হচ্ছে -1-এর উপর পাওয়ারটা যদি প্লাস থাকে তাহলে এখানের মধ্যে চিহ্ন হিসেবে প্লাস আসে। তাহলে এটার সাধারণ পদ কীরকম হবে? এটা সাধারণ পদ হবে 5 to the power n minus 1 whole to the power n plus 1, আর হচ্ছে 5 to the power n। যখন n এর মান 1 তাহলে হচ্ছে 1 প্লাস 1 মানে হচ্ছে 2। তাহলে আমরা যদি এটাকে সাজাই লিখি তাহলে হচ্ছে -1 আর n এর মান যখন 1 তাহলে 1 প্লাস 1 মানে হচ্ছে 2, আর এখানে n এর মান যেহেতু 1, 5 to the power 1, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 5। তারপরে এখানে যখন পরেরটার জন্য যখন n এর মান 2 হবে তখন আসতেছে -1, আর 2 প্লাস 1 মানে হচ্ছে 3, আর এখানে n এর মান কত? n এর মান হচ্ছে 2, 5 স্কোয়ার মানে হচ্ছে 25, আর এখানে -1-এর উপর পাওয়ার যখন নেগেটিভ থাকবে তখন এটার সামনে একটা মাইনাস চিহ্ন চলে আসবে, তাহলে এটার জন্য আসতেছে মাইনাস, আর এখানে হচ্ছে 5 স্কোয়ার মানে হচ্ছে 25। ঠিক পরেরটার ক্ষেত্রেও সেম, এখানে n এর মান হচ্ছে 3, তাহলে আমরা কি লিখবো -1, 3 প্লাস 1 মানে হচ্ছে 4, তাহলে -1 whole to the power 4, আর এখানে n এর মান হচ্ছে 3, 5 কিউব মানে হচ্ছে 125। তাহলে প্রথমটা প্লাস, তারপর একটা মাইনাস, তারপর একটা প্লাস, তারপর একটা মাইনাস, এরকম করে করে যাবে। তারপরে আসতেছে আমাদের পরের ম্যাথ। এখানের মধ্যে যে অনুক্রমগুলোকে যদি আমরা একবার পড়ি তাহলে হচ্ছে এটা 1/2, এরপর একটা হচ্ছে -2/2 স্কোয়ার, এরপর একটা হচ্ছে 3/2 to the power 3, আর একটা হচ্ছে -4 divided by 2 to the power 4। তাহলে আমরা উপরে কি আছে? আমাদের উপরে আছে 1 2 3 4, নিচে সবখানে একটা 2 কমন আছে। এটা হচ্ছে 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4। তাহলে আমরা যখন সাধারণ পদ নির্ণয় করব তখন আমরা এখানে একটা 2 দিতে পারবো, কারণ সবখানেই 2 আছে। 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4, সবখানে 2 আছে, ওই জন্য আমরা একটা 2 দিছি। তারপর এখানের মধ্যে কি আছে? এখানের মধ্যে আছে 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4। এখানেও আছে 1 2 3 4, উপরেও আছে 1 2 3 4। তাহলে আমরা 1 2 3 4 এগুলো যেহেতু ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা এখানে যদি 1 2 3 4 এর জন্য যদি উপরে n দিই, আর এখানের মধ্যেও আছে 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4, এখানের মধ্যে আমরা n দিব। তাহলে আমরা মিলে নাকি দেখি আমাদের n এর মান কত। n এর মান হচ্ছে 1 2 3 4। তাহলে আমরা n এর মান যখন 1 ধরবো তাহলে আমরা এখানেও n এর মান 1, এখানেও 1 ধরবো। তাহলে এখানে আমরা যদি মিলাই তাহলে এটা হবে 1 by 2 to the power 1 মানে হচ্ছে 1 বাই 2। আবার n এর মান যখন 2 হবে তখন এখানেও 2 এখানেও 2, তাহলে এটা হবে 2 divided by 2 to the power 2। n এর মান যখন 3 হবো তাহলে দোনোখানে যদি 3 ধরি তাহলে এটা হবে 3, আর এটা 2 টু the পাওয়ার 3। তারপরে n এর মান যখন 4 তখন আমরা এখানেও 4 ধরবো, এখানেও 4 ধরবো, তাহলে এটা হবে 4 divided by 2 to the power 4। তাহলে আমাদের সংখ্যাগুলো মিলছে 1 by 2, 2 by 2 square, 3 by 2 cube, 4 divided by 2 to the power 4। আমাদের সংখ্যা মিলছে কিন্তু হচ্ছে আমাদের চিহ্নটা মিলে নাই, প্লাস মাইনাস প্লাস মাইনাস, ঠিক এটার মতো প্লাস মাইনাস প্লাস মাইনাস। তাহলে আমরা এখানে -1 whole to the power কি লিখবো, কারণ আমাদের প্রথমটা প্লাস, হ্যাঁ আমরা যখন এখানে প্লাস থাকবে তখন এখানে আমরা -1 whole to the power n plus 1 দিব, কারণ এন এর মান কত, প্রথমটার জন্য এন এর মান 1, তাহলে 1 প্লাস 1 মানে হচ্ছে 2, -1 এর উপর পাওয়ার যখন জোড় থাকবে তখন -1টা প্লাস 1ই হয়ে যাবে। তাহলে হচ্ছে এখানে 1 into n by 2 to the power n মানে এখানে এটার মান আসতেছে 1। যখন আমরা প্রথমটার ক্ষেত্রে হিসাব করব তখন এন এর মান 1, যখন দ্বিতীয়টার ক্ষেত্রে হিসাব করব তখন এন এর মান 2, তাহলে তারপর তৃতীয়টার ক্ষেত্রে এন এর মান 3, চতুর্থটার ক্ষেত্রে এন এর মান 4। এরপরে যদি আমরা এন এর জায়গায় 1 2 3 4 করে বসাই তাহলে আমরা প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা পেয়ে যাব। এন এর মান যখন 1 হবে তাহলে এটা হচ্ছে 1 প্লাস 1 মানে হচ্ছে 2, -1 whole to the power 2 মানে হচ্ছে 1। তো 1 এর সাথে যেটাই এখানে আছে 1 into n by 2 to the power n, যেহেতু এন এর মান 1 তাহলে 1 into 1 by 2 to the power 1 মানে হচ্ছে 1 বাই 2। তারপরে এন এর মান যখন 2 হবে তখন হচ্ছে 2 প্লাস 1 মানে হচ্ছে 3, -1 whole to the power 3 মানে হচ্ছে -1। আর এখানে আসতেছে কত, এন এর মান 2, 2 divided by 2 to the power 2, তার আগে একটা -1 গুণ আকারে আছে, তাহলে হবে -2 divided by 2 to the power 2। এরকম করে করে যাবে। এরকম করে যদি আমাদের সাধারণ পদ যদি এটা হয় তাহলে আমরা দেখব প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ আস্তে আস্তে করে পেয়ে যাব। তাহলে আমাদের যে বলছে অনুক্রম থেকে সাধারণ পদ বের করতে, এগুলো হচ্ছে আমাদের সাধারণ পদ। আশা করি বোঝা আসছে।